ভোটমুখী বিহারে রাহুল গান্ধীর অভিনব কায়দায় ভোটের প্রচার। কাদাযুক্ত পুকুরে ঝাঁপ দিলেন রাহুল গান্ধী, জেলেদের সাথে কথা বললেন, সাথে ছিলেন কানহাইয়া কুমার। তাছাড়া জেলেদের সাথে মাছও ধরলেন রাহুল গান্ধী। সাংসদ রাহুল গান্ধীর এই অভিনব প্রচার কায়দাকে একদিকে কংগ্রেস সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা কুর্নিশ জানাচ্ছেন, আবার অন্যদিকে বিজেপি এর জন্য নানান প্রশ্ন করছেন। বিজেপি বলছেন, এতটাই দুঃসময় এসে পড়েছে যে রাহুল গান্ধীকে কাদায় নেমে মাছ ধরতে হচ্ছে এবং এভাবে প্রচার করতে হচ্ছে। আবার অন্যদিকে বিজেপিকে কটাক্ষ করে কংগ্রেসের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, এটা সত্যিকারের পুকুর। অর্থাৎ দিল্লিতে যমুনা নদী থেকে আলাদা করে একটি ঘাট তৈরি করা নিয়ে বিজেপিকে পাল্টা কটাক্ষ করা হয়। ভোটমুখী বিহারে, যেখানে প্রথম দফার নির্বাচন আর কিছুদিনের মধ্যেই হবে, তার আগে একেবারেই শেষ মুহূর্তের প্রচার প্রসার একেবারে তুঙ্গে রয়েছে। তার মধ্যেই বেগুসরাইয়ে রাহুল গান্ধীকে দেখা গেল জেলেদের সাথে মাছ ধরতে। রবিবার বেগুসরাইয়ে রাহুলের জনসভা ছিল, তার সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা কানহাইয়া কুমার এবং মহাজোটের উপমুখ্যমন্ত্রী মুকেশ সাহানি। সেখানে জেলেদের সঙ্গে কথা বলার জন্য নৌকায় চড়েন রাহুল গান্ধী। ভোটমুখী বিহারে প্রচারে গিয়ে কাদা পুকুরে ঝাঁপ দিলেন কংগ্রেস নেতা অর্থাৎ সাংসদ রাহুল গান্ধী। রবিবার বেগুসরাইয়ে জনসভা শেষ করে তিনি জেলেদের সঙ্গে কথা বলার জন্য নৌকায় চড়েন। হঠাৎ করেই পুকুরের মাঝখানে পৌঁছাতেই তিনি জলে ঝাঁপ দেন। তার একটু পরে এগিয়ে যান জেলেদের দিকে, তাদের সঙ্গে জাল টেনে মাছও ধরলেন কংগ্রেস সাংসদ। এদিকে কংগ্রেস নেতা মুকেশ সাহানি বলেন, রাহুল গান্ধীর এই পদক্ষেপকে কেবল ভোট প্রচার বললে ভুল হবে। তিনি বিহারের মাটির সঙ্গে সংযোগ স্থাপন করছেন। জেলেদের সঙ্গে রাহুলের মাছ ধরার ভিডিওটি নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে কংগ্রেস। ভিডিওর বিবরণীতে লেখা হয়েছে, এটা সত্যিকারের পুকুর। অনেকের মন্তব্য, আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই কটাক্ষ করা হয়েছে। ছট পুজো উপলক্ষে যমুনায় স্নান করার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কিন্তু শেষ মুহূর্তে সেই কর্মসূচি বাতিল হয়ে যায়। তার কারণ, মোদীর ডুব দেওয়ার জন্য নকল যমুনা তৈরি করা হয়েছিল। জানা যাচ্ছে, দিল্লির মজনু কি টিলার কাছ থেকে বাসুদেব ঘাটে যমুনা নদীর চড়াই নদী প্রবাহের সমান্তরালে পুকুর খুঁড়ে ফেলেছিল দিল্লি সরকার। আর সেই স্বচ্ছ জলেই ডুব দেওয়ার কথা ছিল নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রীর। আর এই বিষয় নিয়েই পাল্টা বিজেপিকে আক্রমণ করে কংগ্রেস। অপরদিকে বিজেপির বক্তব্য, শুধুমাত্রই ভোট প্রচারের জন্যেই এরকম করছেন সাংসদ রাহুল গান্ধী। Bureau report, social Bangla. এখনের মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।